সালামুন আলা নু ফির আলামিন পরে পানিতে ফু দিয়ে খেলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন খুবই চমৎকার একটি কোরআনের আয়াত আল্লাহ পাক রব্বুল আলমিন এই কোরআনের আয়াতের ভিতরে অনেক বরকত দিয়েছেন যদি আপনি এটার আমল করতে পারেন সঠিকভাবে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত কিছু দান করবেন যে আপনি অবাক হয়ে যাবেন এক নম্বর হচ্ছে যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে আল্লাহ পাক রব্বুল আলমী তাকে শেফা দান করে দিবেন এই আয়াতের ভিতরে শেফা রয়েছে কেননা পবিত্র কোরআনকারী ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন মুমিনদের জন্য রহমত এবং শেফা দিয়েছেন এটা আল্লাহ পাক রব্বুল আলম নিজেই বলছেন কোরআন খোলেন পনেরো নাম্বার পারার নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সুরা বানি সলের এইটি টু নম্বর হাতে রেপুল এলমিন বলেন ওয়ান উনাইস জিনু মিনেল কোরআন ম্যাহু আশিফ এ ওর অহমেতু নিন আমি আল্লাহ তালা মুমিনদের জন্য এই কোরানটাকে রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি কোরানটা হচ্ছে মুমিনদের জন্য রহমত কোরানটা হচ্ছে মুমিনদের জন্য শেফা সুতরাং কোরানের ভিতরে শেফা রয়েছে কোরানের ভিতরে চমৎকার একটি আয়াত হচ্ছে সালাইমন আলা নু হেংফিলা আলাম আমিন পবিত্র কোরারুল কারিমের এটা হচ্ছে তেইশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার চোদ্দো নম্বর লাইন সুরা সফাতের উনআশি নম্বর আয়াত সালে আমোন আলা নু হেংফিলা আমিন এটা আপনি যদি আপনি পড়তে পারেন নিয়ম অনুযায়ী আল্লাহ আল্লাহতালা আপনাকে অসুস্থ থেকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ আল্লাহতালাফ আপনার অভাব দূর করে দিবেন তিন নম্বর পাক রব্বুল আমিন আপনার প্রয়োজনগুলো পূরণ করে দিবেন আপনার যদি প্রয়োজন আছে যত কিছু আপনার চাহিদা আছে এগুলো আল্লাহ পাক রব্বুল আলমিন পূরণ করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন কিভাবে পড়বেন আপনি এটা প্রথমে অজু করবেন أذكره إبراهيم أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. إتحي تين بار بوربين. إبراهيم تين بار اللهم صل على محمد وعلى آل محمد كما صلّيت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد. وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد এটা আপনি পড়বেন তিনবার এরপরে আপনি সালায়াম আলায় নু আলামিন এটা আপনি পড়বেন সাতবার এরপরে আবারও তিনবার দূরসুরি পরে এক গ্লাস পানিতে পরে দিয়ে ওই পানিটা আপনি খাবেন ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সুস্থতা নিয়ে আমাদের পরিণত করে দিবেন আপনার বিপদ আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন এবং ওই পানিটা হালকা ঘরে ছিটিয়ে দিবেন ওই ঘরের ভিতর থেকে আল্লাহ তালা অভাব দূর করে দিবেন ওই ঘরের সকল প্রয়োজন আল্লাহ রব্বুল আলমিন পূরণ করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে একিনের সাথে এমনটি করার তৌফিক দান করে